ভারতীয় জলসীমায় ঢুকে পড়ায় আরও ২৮ বাংলাদেশি মৎস্যজীবী আটক। আবারও ভারতীয় জলসীমা লঙ্ঘনের অভিযোগে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর হাতে আটক হলেন বাংলাদেশি মৎস্যজীবীরা। বৃহস্পতিবার ভোরে বাংলাদেশের একটি ট্রলার সহ মোট ২৮ জন মৎস্যজীবীকে ভারতের জলসীমায় প্রবেশের অপরাধে আটক করা হয়। উপকূলরক্ষী বাহিনীর দাবি, নির্দিষ্ট সীমা অতিক্রম করে তারা গভীর সমুদ্রে ভারতের সীমানার বেশ কিছুটা ভেতরে চলে এসেছিলেন। গত ১৫, ১৬, ১৭ নভেম্বর তিন দিনে পরপর তিনটি বাংলাদেশি ট্রলার ভারতের জলসীমায় ঢুকে পড়ে। এই ঘটনায় মোট ৭৯ জন মৎস্যজীবীকে আটক করেছিল উপকূলরক্ষী বাহিনী। গত ৩ মাসে আরও ৫টি ট্রলার আটক হয়েছিল, যেখানে ধরা পড়েছিল ১১০ জন বাংলাদেশি মৎস্যজীবী। নতুন করে আরও ২৮ জন মৎস্যজীবীকে আটক করা হয়। মোট আটক সংখ্যা দাঁড়ালো ১৩৮। সূত্র অনুযায়ী আজ আটক হওয়া ২৮ জন মৎস্যজীবীকে নিয়ে আসা হয়েছে নারায়ণপুর মৎস্য দপ্তরে। সেখান থেকে নিয়ম অনুসারে তাদের হস্তান্তর করা হবে কাকদ্বীপ থানার পুলিশের হাতে। এরপর আইনি প্রক্রিয়া অনুযায়ী সকলকে আদালতে তোলা হবে। উল্লেখ্য, সীমান্তবর্তী সমুদ্র এলাকায় জিপিএস নেভিগেশন সঠিকভাবে ব্যবহার না করা, ঝড় জলের কারণে নৌপথে বিভ্রান্তি এবং অতিরিক্ত মাছের সন্ধানে গভীর সমুদ্রে প্রবেশ, এই কারণেই প্রায় দুই দেশের মৎস্যজীবীদের মাঝে সীমা লঙ্ঘনের ঘটনা ঘটে থাকে। কাকদ্বীপ থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.
মাছ ধরতে ধরতে। দাদা, কেন এসছেন ভারতে? কেন আসছেন? বাংলাদেশ কি হলো? আরে, তুমি কি মৎস্যজীবী? হ্যাঁ, মাছ ধরো। কি জন্য এসছো তাহলে? এই মুন্না, কতজন মোট?
28 জন, 28 জন।
কিন্তু এই ট্রলারে ছিলেন এবং গত 4 দিনে পরপর 4টি বাংলাদেশি ট্রলার ভারতবর্ষের আন্তর্জাতিক ভূখণ্ড যে রয়েছে জলসীমানা, সেটা অতিক্রম করে ভারতীয় জলসীমানার মধ্যে ঢুকে পড়ার অভিযোগ। একদিকে।
মাঝি আছে, মাঝি ওই উপরে, ওই উপরে। মাঝিকে ডোজ চলছে মাঝি।